হাঁটি, তাহলে আমার নিজেরও ক্ষতি হবে, অন্যেরও ক্ষতি হবে। যে কোনো সময় রোড অ্যাক্সিডেন্টে আমি মারা যেতে পারি। সম্মানিত হাজির, একজন হাজি যদি হজ করে আসার পর, আগে হয়তো নামাজে একটু উদাসীন অবস্থা ছিল, ফজরের নামাজে মসজিদে উপস্থিত তিনি কম হতেন, হজ করার পর দেখা যাচ্ছে যে না, তিনি এখন নিয়মিত। হজের আগে যদি সুদ ঘুষ কোনো কিছুর সাথে সম্পর্ক থাকতো, হজের পরে একেবারেই সম্পর্ক ছেদ করেছে। এইভাবে প্রত্যেকটা অন্যায় কাজের সাথে তার যে সম্পর্ক ছিল, সম্পর্কটা ছেদ হয়ে গেছে। আগে আত্মীয়তার কোনো সম্পর্ক ছিল না, এখন আত্মীয়তাদের খোঁজ নেই। তাহলে বোঝা গেল যে তিনি যে হজ করেছেন সেটা তার জন্য ফলপ্রসূ হয়েছে। আর যদি আগেও যা ছিল, আত্মীয়তার সাথে সম্পর্ক আগেও ছিল না, এখনো নেই, সুদ আগেও খেতেন এখনো খান, হারামের সাথে আগেও সম্পর্ক ছিল এখনো আছে, হারাম হালাল বাছ বিচার আগেও ছিল না এখনো নেই, তাহলে এই হজ তার জন্য খুব বেশি ফলপ্রসূ হবে না। একবার উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি হজে এসেছেন, হাজী সাহেবদের দিকে তাকিয়ে আছেন, অনেক লোক হজ করতে এসেছে। তখন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনিও অত্যাধিক হাজির সংখ্যা দেখে তিনি খুবই আনন্দিত হয়েছেন। তিনি বললেন তার বাবাকে, বাবা দেখুন, এবার হজ যাত্রী অনেক হয়েছে, অনেক হাজি এখানে উপস্থিত হয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে বাবা, হজ যাত্রী হয়েছে অনেক, কিন্তু হাজির সংখ্যা খুবই কম। কারণ আমরা দেখেছি অনেক লোক আমাদের বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যদি দেখি বা এই ভারত উপমহাদেশে তারা হজ করেছেন, হজ করে আসার পর শুধুমাত্র নিজের জীবনই পরিবর্তন হয়নি, এই এলাকার মুসলমানদের জীবনটাও তারা পাল্টে দিয়েছে। হজ করার পর তারা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এই কাজটা তারা এমন ভাবে করেছেন, ব্রিটিশদের বিরুদ্ধে তারা সংগ্রামকে নিজের জন্য অবধারিত করেছেন। যদি আমরা তাকাই হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, যদি আমরা তাকাই কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, যদি আমরা তাকাই হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যদি আমরা তাকাই মীর নেসার আলী তিতুমীর, প্রত্যেকেই হজের পর তাদের জীবনে বৈপ্লবিক একটা পরিবর্তন হয়েছে এবং সেই বিপ্লব তারা সংগঠিত করেছেন। এই এলাকার মানুষ, সকল শ্রেণীর মানুষকে মুক্ত করার জন্য, শুধুমাত্র মুসলমানদের মুক্ত করার জন্য। আবার আমরা এমন হাজিও দেখি শুধুমাত্র নির্বাচনের সময় ভোট পাওয়ার জন্য, নামের আগে হাজি লেখার জন্য তারা হজ করেন। আগেও যা করেছেন পরেও তা করতেন। আগেও যেরকম দখলবাজি ছিল, চাঁদাবাজি ছিল, হজের পরেও তার একই কাজ চলমান আছে। আগেও তার যে লোকগুলি সাঙ্গপাঙ্গ ছিল, পরেও তারাই। এমন না হজ করার পর খারাপ মানুষগুলি তার কাছ থেকে দূরে চলে গেছে আর ভালো মানুষগুলি তার বন্ধু হয়েছে। এই জন্য আমাদের শুধুমাত্র কথাগুলি হাজিদের জন্য না, এখনো যারা হজ থেকে চলে এসেছেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। আমরাও এই যে কুরবানি করলাম, সবকিছু কি জন্য করেছি? একমাত্র আল্লাহর জন্য। যখনই আমরা আল্লাহর জন্য কুরবানি করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন আমি কত বড় গরু বা কত বড় ছাগল দিয়েছি সেটার দিকে তাকান না, রক্ত মাংস কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না। পৌঁছে কি? কেবলমাত্র তাকওয়া। আমি যে কোরবানিটা করেছি শুধুমাত্র আল্লাহর জন্য, সেটাই কিন্তু আল্লাহর কাছে পৌঁছে। এবং শুধু পৌঁছে না, রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আল্লাহ সেটা কবুল এবং মঞ্জুর করে নেন। এই জন্য সম্মানিত হাজির, আমাদের এখন থেকে যেইভাবে আমরা রমজান মাসে চেষ্টা করেছি, রমজানের পরে আমরা চেষ্টা করেছি আমাদের আমলগুলি যেন জারি থাকে, ঠিক একইভাবে জিলহজের প্রথম দশক কুরবানি পর্যন্ত চেষ্টা করেছি। এবং আমরা জিলহজের 9 তারিখ থেকে 13 তারিখ আসর পর্যন্ত আমরা যে বারবার তাকবীর দিয়েছি, বারবার ঘোষণা করেছি যে একমাত্র আল্লাহ তুমি সবচাইতে বড়, তুমি সকল ক্ষমতার উৎস, আইনদাতা তুমি, বিধানদাতা তুমি, নেতৃত্ব কর্তৃত্ব যা কিছু দেওয়ার মালিক একমাত্র তুমি, তুমি ছাড়া আর কোনো বিধানদাতা নেই, কোনো আইনদাতা নেই। এই কথা যেন আমরা মনে রাখি এবং প্রত্যেকটা কাজ করার আগে যেন আমাদের সেই কথাটা স্মরণ থাকে, আমার রব একমাত্র আল্লাহ, আমি যাই কিছু করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা দেখেছে। তাহলে যখন আমি দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন যাব, তখন কিন্তু আমার ভয়ও থাকবে না, চিন্তাও থাকবে না। আল্লাহ বলবেন, ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আর ফেরেশতা যখন আসবে তখন আমার আত্মাটাকে এমন ভাবে নিয়ে যাবে, একদম সুগন্ধি রুমালের পেছে যখন একের পর এক আকাশ পাড়ি দিবে, প্রত্যেকেই জিজ্ঞেস করবে কাকে নিয়ে এসেছেন। যখন পরিচয় প্রদান করা হবে সকলেই আহলান সাহলান বলে কিন্তু আমাদেরকে সংবর্ধনা দেবে। আর মৃত্যুটা যদি আমার খারাপ হয় তখন কিন্তু রুমাল ঠিকই একটা পাওয়া যাবে, সেটা একেবারে নোংরা গন্ধযুক্ত। প্রত্যেক আকাশে যখন দিয়ে যাওয়া হবে তারা সেটাকে গ্রহণ করতে চাবে। সম্মানিত হাজির, আর মৃত্যু কিন্তু আমাদের অবধারিত।
এই যে আমরা ঈদ উৎসব করলাম, আনন্দ করলাম, আমরা আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করেছি। আমাদের ঢাকা শহর থেকে লক্ষ লক্ষ মানুষ গ্রামে চলে গেছে, আবার চলে আসছে। এই আনন্দের মাঝেও দেখা যাচ্ছে অনেকের কিন্তু হরিষে বিষাদের মতো, তাদের কিন্তু অনেকেরই আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে। আমরা আনন্দ করছি, কিন্তু তারা তখন শোকাহত। আমাদের ডাক্তার রায়হান লতিফ ভাই তিনি কালকে ফোন দিলেন যে তার মমতাময়ী মাতা গতকালকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমিও চিন্তা করেছিলাম একদম ভোরে রওনা হব, যেন খুব দ্রুত আসতে পারি, গরম যাতে না লাগে। সেইভাবে সব প্রস্তুতি আমার সম্পন্ন। রাত 12টার পর আমার ছোট ভাই কামরুল ফোন দিল, আমার দ্বিতীয় ফুফি তিনি দুনিয়া থেকে চলে গেছে। আবার সকালে চলে গেলাম ফুফুর বাড়িতে, জানাজা শেষ করে সেখান থেকে বিকেলে তারপর ঢাকায় আসলাম। এরকম অসংখ্য মানুষের আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের সবাইকে মাফ করে দেন। দুনিয়াতে যত গুনাহ খাতা করেছেন সকল গুনাহ খাতা মাফ করে দেন। সম্মানিত হাজির, এই যে মৃত্যু, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা চরম সত্য, আমরা কিন্তু প্রত্যেকেই জানি। অথচ এই মৃত্যু থেকে বেঁচে থাকার জন্য একটা সময় আমি নিজে নিঃশ্বাস নিতে পারছি না, অক্সিজেন দেওয়া হয়, সেটাও সম্ভব হচ্ছে না, লাইফ সাপোর্টে রাখা হয়, কিন্তু তারপরেও আমাদের কিন্তু দুনিয়াতে থাকা সম্ভব না, আমাদের একসময় চলেই যেতে হবে। আমি যদি সেই মৃত্যু থেকে বাঁচার চেষ্টা না করি, আমি যদি সেই চেষ্টাটা করি মৃত্যুর পর আমি যেখানে যাব সেই জায়গাটা যেন আমার জন্য ভালো হয়, আমি কোথায় যাবো সেটা কিন্তু আমি জানি না। আজকে দেখেন দুনিয়াতে আমরা কোনো প্রোগ্রামে যাই, কোনো ট্যুরে যাই, যেখানেই যাই, আমাদের কিন্তু জানা থাকে অমুক হোটেলে উঠবো, সেখানে থাকা খাওয়ার সব ব্যবস্থা থাকবে। যদি আত্মীয় বাড়ি যাই সেটা আমাদের জানা থাকে, তারা সকল ব্যবস্থা করবে, বিশ্রামের যা কিছু। অথচ যেখানেই যাচ্ছি অল্প সময়ের জন্য যাচ্ছি, সেখানে আমরা মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ থাকবো এরকম। তারপরেও আমাদের সব ধরনের প্রস্তুত থাকে যেন কোনো কষ্ট না হয়। অথচ আমরা যেখানে যাব সেটা শুরু আছে কিন্তু শেষ নেই। আল্লাহ রুমি বলেছেন, যদি তামাম পৃথিবী সরিষার দানা দিয়ে ভরে ভরে দেওয়া হয়, তিনি বলেন তামাম পৃথিবী যদি সরিষার দানা দিয়ে ভরে দেওয়া হয়, আর 80 বছর পর পর যদি একটি পাখি এসে একটি করে দানা নিয়ে যায়, চিন্তা করে দেখুন সারা পৃথিবীতে সরিষার দানা ভর্তি, 80 বছর পর পর একটি করে দানা যদি দিয়ে যায়, এরপরেও একদিন তামাম পৃথিবী থেকে সকল দানা শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগি যেটা আমাদের মৃত্যুর মাধ্যমে শুরু হবে, সেই জিন্দেগির আর কোনো শেষ নেই। অথচ সেখানে আমি থাকবো চিরকাল, খালিদিনা ফিহা আবাদা, তার কোনো শেষ নেই, সেখানে আমাকে থাকতেই হবে। আর সেই প্রস্তুতি কিন্তু আমাদের নেই। অল্প সময়ের প্রস্তুতি আছে, আর যেখানে যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী সেখানে থাকবো, তার কোনো প্রস্তুতি নেই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান ব্যক্তি হলো সে যে নিজেকে চিনেছে এবং আখিরাতের জন্য যেখানে সে অনন্তকাল থাকবে সেখানকার জন্য সে কি করেছে, তার সামান গ্রহণ করেছে, প্রস্তুতি গ্রহণ করেছে। সেই হলো আসলে বুদ্ধিমান। আর নির্বোধ হলো ওই ব্যক্তি আল্লাহর সীমারেখা কোনো কিছুই মানে না, হালাল হারাম কোনো সে তোয়াক্কা করে না, সে যথারীতি সব সময় আল্লাহর বিরুদ্ধাচরণ করছে, আল্লাহর সীমা লঙ্ঘন করছে, পাপাচারের মধ্যে লিপ্ত থাকছে, আর আল্লাহর কাছে আশা করে যে আল্লাহ অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন, জান্নাত দিয়ে দিবেন। ইন্নাল্লাহা গাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। কিন্তু কোনো কাজ না করে, কোনো আমল না করে আল্লাহর কাছে আশা করা, আল্লাহ ক্ষমাশীল দয়ালু ঠিকই, দুনিয়াতে তিনি সকলের জন্য ক্ষমাশীল, কিন্তু আখিরাতে তিনি কাহ্হার রূপ ধারণ করবেন। সেদিন তার রহমত কেবলমাত্র যারা মুমিন বান্দা তাদের জন্যই তিনি রেখে দিয়েছেন। দুনিয়াতে সকলের জন্য তার অক্সিজেন, তার পানি সবকিছুই আছে, কিন্তু আখিরাতে জান্নাত সকলের জন্য আল্লাহ দিবেন না। আমরা যতই চেষ্টা করি ধর্ম নিরপেক্ষতার কথা বলি, কিন্তু আখিরাতে একমাত্র যারা ইসলামের পক্ষে আছে শুধুমাত্র তারাই জান্নাতে যাবে। আর সকল ধর্মের ধর্ম নিরপেক্ষতা যেটা বলেন তাদের এক স্থান, সেটা হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন তৌফিক দান করেন, আমরা যেন আমল করতে পারি।
আমিন। আমিন।
এটা একটা গুরুত্বপূর্ণ সময়, এখনো কিন্তু হজের মাস অনেকদিন রয়ে গেছে। আর আমরা হাজী সাহেবদের কাছে বেশি বেশি যেন দোয়া চাই। হাজী সাহেবদের হলো তাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, তারা যেভাবে সেখানে সময় কাটিয়েছেন, একটা অনেকেই তো একবারে 1.75 মাস পর্যন্ত সময় কাটিয়েছেন, 1 মাস 1.5 মাস পর্যন্ত সময় কাটিয়েছেন। সেখানে তিনি কিন্তু যখন এহরাম করেছেন, সেখানে তিনি জানেন এহরাম করা অবস্থায় এই কাজগুলি নিষিদ্ধ, কিন্তু এটা আজ বা কাল বা কিছুক্ষণ পর যখন তিনি হালাল হয়ে যাবেন এই কাজগুলি তার জন্য জায়েজ। এহরাম করা অবস্থায় সেই কাজগুলি থেকেও কিন্তু তারা বিরত থেকেছে। আবার এহরাম করা অবস্থায় তিনি কিন্তু জানেন এমন কিছু কাজ যেগুলি হারাম, আমি এহরামের কাপড় খোলার পরেও হারাম, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এটা হারাম। তাহলে সেখানে যেভাবে তারা একটা ট্রেনিং নিয়ে এসেছেন, সেই ট্রেনিং যদি আমাদের মাঝে ছড়িয়ে দিতে পারেন তাহলে এটা তার জন্যও ফলপ্রসূ, আমাদের সকলের জন্যও ফলপ্রসূ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা বেশ কয়েকজন আমাদের কাছে দোয়া চেয়েছেন, আমরা সকলের জন্য দোয়া করব। আর দোয়া সবচাইতে মাতা পিতার জন্য হলো সন্তানের দোয়া সবচাইতে গুরুত্বপূর্ণ। আমরা দোয়া চাবো, কিন্তু নিজেরা সব সময় দোয়া করব। আমি যখন আমার পিতামাতার জন্য হাত উঠাবো, আমার যে আবেগটা সৃষ্টি হবে, হয়তো আমি কোনো কথাই বলতে পারবো না, চোখ দিয়ে আমার পানি পড়তে থাকবে দর দর করে, কিন্তু আলিমুন বিজাতিস সুদূর, আমার বুকের ভিতর যে লুকায়িত সেই কথা, যেটা অব্যক্ত কথা, সেটাও কিন্তু আল্লাহ বুঝেন, তিনি কিন্তু ঠিকই কবুল করেন। এই জন্য আমরা সবসময় বেশি বেশি দোয়া করবো আল্লাহর কাছে। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমার আব্বাও একটু অসুস্থ, তিনি আমাদের চাচা ফুফু সকলের মাঝে বড়। দুই চাচা দুনিয়া থেকে চলে গেছেন, যখনই কেউ মারা যায় তিনি একটু স্বাভাবিকভাবেই ভেঙে পড়ে। দুইজন ফুফু মারা গেছে, আল্লাহর কাছে শুকরিয়া যে এখনো পর্যন্ত তিনি হাঁটাচলা করতে পারেন, তার কোনো ডায়াবেটিস নাই, 80-র উপরে বয়স। আম্মাও অসুস্থ, আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আব্বা আম্মা দুইজনকেই শাফে আজেলা কামেলা দান করেন, হায়াতে তয়্যিবা দান করেন, হায়াতে তবিলা দান করেন। এবং আমরা ইনশাআল্লাহ আমাদের সকল খাদেম সহ মসজিদের যারা দুনিয়া থেকে চলে গেছেন, শাহ আলম সাহেব, আমাদের অনেকেই দুনিয়া থেকে চলে গেছেন, সকলের জন্যই আমরা দোয়া করতেছি। যারা সুন্নত করেন সুন্নত করেন।